আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ইফতার করতেছি মোহাম্মদপুর এলাকায়,
মাগুরা সিরিজ দিয়া বাউল,
মাগুরা মোহাম্মদপুর এলাকায়। কি বাউরের নাম?
সিরিজ দিয়া বাউল।
সিরিজদিয়া বাউর। আচ্ছা, আমরা সিরিজদিয়া বাউরে সারাদিনের ক্লান্তি দূর করার জন্য এই বাউরে প্রথমে গোসল করে নিলাম। গোসল করার পরে এখন ঘড়িতে বাজে পাঁচটা, ছয়টা, ছয়টা না পাঁচটা, আচ্ছা পাঁচটা পঞ্চাশ বাজে। এখন এই যে আমাদের হচ্ছে প্রায় চোদ্দ পনেরো জন মানুষ, এই সামান্য আয়োজন। আল্লাহ রিজিকে যা রেখেছে তাই খাবো আমরা ইনশাল্লাহ,
হ্যালো, আমি ঘাটে
তাই দিয়ে আমরা ইফতার করব। গোসল মাশাল্লাহ খুব ভালোই করেছি আমরা,
গাড়ি তো দিয়ে
খুব সুন্দর মনোরম পরিবেশ। গাড়ি নিচে নামানো সম্ভব হয় নাই, গাড়ি আমাদের রাস্তাতেই আছে। সুন্দর, খুব সুন্দর মনোরম পরিবেশ, গ্রামীণ পরিবেশ।
একটা মিনিটের জন্য এখন গোসল করে গেলে শরীরটা ফ্রেশ লাগছে। এই বাউরে গোসল করছি প্রায় পনেরো বছর পর, মানে
গোসল করলো টোটাল সাত গেদা, আট গেদা, তিন গেদা না, এখানে টোটাল আট নয় গেদা গোসল করছে।
এটা হচ্ছে তোমার কি বলে, এটা হচ্ছে
সিরিজ দিয়ে মাগুরা, সিরিজ দিয়ে বড়।
সিরিজ দিয়া বাউল।
এই কষ্টের ভিতরেও নিজেদেরকে আনন্দ খুঁজে নিতে হয়, কারণ এরকম লাইফ আমাদের কন্টিনিউ চলতে থাকে।
যাও ভাই, নিয়ে যাও। আর তোমরা একটা ইতে ওই ডাবরে বেড়ে দিয়ে দিব, ওখানে নিবে, ওদের তিনজন আছে, তিনজনকে দিবা, ঠিক আছে?
ইনশাল্লাহ এর ভিতরে আমরা ভালো থাকার চেষ্টা করি, ভালো কিছু খোঁজার চেষ্টা করি।
পানি টানি নিয়ে যাবা।
সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আল্লাহ প্রদত্ত এই রিজিক নিয়ে সন্তুষ্ট থাকতে পারি।
তোমরা এখানে বসে ওখানে শামীম আর অন্তত ইরা তন্ময় বসে, তোমরা তুমি এখানে থাকো, পরে আমি শামীমের জন্য তন্ময়ের জন্য পাঠাই পাঠাই দিবেন।
এই যে শামীম।